দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট রয়েছে যারা কাটিং করছে। দেখতেই পাচ্ছেন, কাঁচি দেখেছেন, কাটিংটা দেখুন, দেখুন অসাধারণ। হ্যাঁ দেখেন, জীবনে দেখেছেন কোনো দিন? দেখেন এরা কয়েকজন ফ্রেন্ড মিলে কাটাকাটি করছে, দেখুন। তো আপনারা সবাই বুঝতে পারছেন এরা কেন এই কাটাকাটির কাজ করছে।
সামনে মাধ্যমিক পরীক্ষা,
সামনে মাধ্যমিক পরীক্ষা, ক তারিখ থেকে পরীক্ষা?
দু তারিখ ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি দু তারিখ থেকে পরীক্ষা, তার জন্য এগুলো কি চলছে?
এমনিতে আমাদের সব এমনিতে আমাদের সব মুখস্থ, যদি ভুলে যাই এই জন্য।
কাটিং চলছে।
পড়াশ- পড়াশোনার প্রস্তুতি চলছে?
হুম
সারাদিন পড়ার টাইম পাই না তো, সারাদিন গার্লফ্রেন্ডের মা ফোন করে আর করতে হয়।
টাইম পাও না বলে শেষে এই পদক্ষেপ।
একটা ভ্যাট বকে।
হুম।
আচ্ছা
আর দুটো চারটে তো।
আচ্ছা, এই tukli গুলো বা এই যে মাইক্রোগুলো করেছো, এর জন্য তো পয়সা লেগেছে।
হুম।
হ্যাঁ অবশ্যই।
তো এই পয়সাটা যা ফালতু না খরচ করে একটু পড়াশোনা করলে ভালো হয় নাকি?
পড়াশোনা আমাদের কুপরিবাহী।
তোমাদের কুপরিবাহী পড়াশোনাটা। আচ্ছা, আর এটা করছে সুপরিবাহী, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এমন জায়গায় সিট পড়লো, স্যারেরা খুব কড়া গার্ড করে দিলেন, হ্যাঁ, তোমরা তোমাদের টুকতেই দিল না, কি করবে?
স্যার একবারে সিগারেট দিয়ে চুপ করে যাবো।
ধরে নেন স্যারকে এক প্যাকেট গোল্ড ফ্লেক কিনে দেবেন।
এই দেখো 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 দেখুন ভাই, হ্যাঁ সুন্দরভাবে সব, হ্যাঁ এই দেখেন, ও সব সাজানো গোছানো।
আসল ভান্ডার এখানেই।
হ্যাঁ
চুপ কর, ভিডিও লাইভ ভিডিও।
তো কি বলবো, বর্তমান সময়ে পড়াশোনা। হুম
মুখ দেখান সবার একবার করে। এই স্যার আমার মুখটা একবার গেছে।
আচ্ছা, তোমরা এই এগুলো পরীক্ষা হলে নিয়ে যাবে, তাই তো?
Yes sir.
বেশ। আচ্ছা, এগুলো তোমরা কেন বা করছো? তোমরা তো পড়তে পারো নাকি? হ্যাঁ দেখুন, না পড়াশোনা করে কি করেছে, কি করেছে। হ্যাঁ,
সব পিন খুলে দিছি। ফোনটা কার ইংলিশ গুইলিয়ে যাবে তো।
এই জন্য বলি ছেলেদেরকে, স্টুডেন্টদেরকে অযথা চাপ সৃষ্টি না করে ওদেরকে ভালোবেসে পড়াশোনা করানোর চিন্তা ভাবনা নিন।
ওটা কার গুলোবে না।
ওখান থেকে নিচে।
হুম এই দেখেন, যাতে পড়াশোনা করে তার জন্য মোটিভেশনাল ক্লাস দেবেন, হ্যাঁ, আর না হলে শেষ বেশ এইসব শ্রোতা নির্ভরশীল হয়ে যাবে। হ্যাঁ দেখেছেন
কুপদক্ষেপ।
না, সুপদক্ষেপ। কু কেন বলছো? তোমরা যদি জানো কুপদক্ষেপ তাহলে কেন এগুলো করছো?
এটা কি এটা কি কেটে দিলি?
এই দেখো,
মৌলিক লাইব্রেরি যা কেটেছে ঠিকঠাকই কেটেছে, একটা কোশ্চেনও কিছু কাটবে না।
হুম কি আর বলবো,
কোশ্চেনের কথা বলিনি, এর প্রতিবেদনের মতো কি এটা ছিল?
এইসব ব্রিলিয়ান্টেড
ও উপরে এরকম বড় ছিল বলে কেটেছে, করেছি
ওটা কি ছিল?
ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের
হয়ে যাবে,
সবটা গুছিয়ে রাখতে হবে, আমি সব গুলিয়ে দেবো।
আপনারা কে কী বলবেন?
কোনো সমস্যা নেই। যেটা কেটেছে এই তো এরকম একটা কি ছিল,
আমি তো কিছু বলতেই পারছি না এদেরকে নিয়ে।
কমেন্ট করুন।
এরকম
হ্যাঁ আপনারাই বলুন এদেরকে কি বলবো।
লেখা কিছু ছিল না, কালো কালারের ছিল, বড় ছিল বলে কেটে কেটে দিল।
হ্যাঁ দেখুন,
আচ্ছা, আমার কাছে পাঠিয়ে দেবেন, হ্যাঁ।